হ্যালো গাইস, অনেকদিন পরে আমি আসলে হচ্ছে ভিডিও বানাচ্ছি because of semester চলতেছিল। সো সেমিস্টার প্যারার কারণে হচ্ছে আর ভিডিওতে খুব একটা ফোকাস দেওয়া হয় না। সো সো ফাইনালি আমি হচ্ছে আমি হচ্ছে ডিসাইড করলাম, যেহেতু সেমিস্টার স্প্রিং শেষ হয়ে গেছে, নাও আমি কিছু এডুকেশনাল ভিডিও বানাইতে পারি। তো অনেকদিন ধরেই চিন্তা করতেছি আমি আমার হচ্ছে ইমেল ফরম্যাটটা শেয়ার করব, অ্যান্ড এটা অনেকদিন ধরেই চিন্তা করতেছি। তবে আরেকটা জিনিস আমাকে খুব ইন্সপায়ার করছে যে আমার ইমেল ফরম্যাটটা শেয়ার করার জন্য, সেটা হচ্ছে রিসেন্টলি আমি এক আমি একজন ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের কাছ থেকে রিভিউ পাই, বা ও আমাকে জানায় যে হচ্ছে ভাই আমি আপনার ইমেল ফরম্যাট ইউজ করছিলাম, ইউজ করে হচ্ছে প্রফেসর ম্যানেজ করছে। আমি লাইক ও গড, এটা এই প্রথমবার কেউ একজন আমাকে বলতেছে যে হচ্ছে আমার ইমেল ফরম্যাট ইউজ করে ইমেল প্রফেসরকে মেইল করছে, অ্যান্ড then professor reply দিছে, অ্যান্ড প্রফেসরের সাথে ইন্টারভিউ করছে। অ্যান্ড গেস what, সব থেকে বড় সারপ্রাইজিং বিষয় যেটা, সেটা হচ্ছে ওই ক্যান্ডিডেটটা আমার ইউনিভার্সিটিতে স্যান ডিয়েগো স্টেট ইউনিভার্সিটির একজন প্রফেসরের সাথে হচ্ছে কথা বলছে। সো এটা অ্যামেজিং ছিল। যদিও এরপর ওই লোকটার ক্যান্ডিডেটের সাথে অনেক কথা হয় নাই, লাইক ফান্ডিং কেমন পাইছে, I twenty পাইছে কিনা, ভিসার কি অবস্থা। সো হোপফুলি যদি সবকিছু ঠিকঠাক থাকে, সবকিছু যদি ইজিলি পেয়ে যায়, তাহলে অবশ্যই আমাদের সাথে দেখা হবে, because of San Diego স্টেটে খুব একটা বাংলাদেশি নাই, আমরা হয়তো বা দশ বারো জন আছি, তো দেখা হবে হয়তো বা আসলে। সো আমি আমার ইমেল ফরম্যাটটা শেয়ার করব। তো যেহেতু আমার যদিও আমার ফলোয়ার কম, যে কদিনই আছে তাদের অনেক হেল্প হেল্প হবে, অনেক হবে না, মোটামুটি ভালোই হেল্প হবে, because of email ফরম্যাটের অভাব নাই, এখানে সেখানে একটু ঘাটাঘাটি করলে অনেক ইমেল ফরম্যাটই খুঁজে পাওয়া যায়। সো আমি আমারটা শেয়ার করি। সো প্রথমেই আসি হচ্ছে ইমেলের ইমেলের হচ্ছে subject, prospective PhD student for fall twenty twenty four. আমি ফল টোয়েন্টি ফোরের জন্য অ্যাপ্লাই করছি, সো তোমরাও যেই সেমিস্টারের জন্য অ্যাপ্লাই করবা সেই সেমিস্টার অ্যান্ড ইয়ারের নামটা উল্লেখ করে দিবা। And then dear professor, then প্রফেসরের নাম। সো ভেরি ফার্স্ট প্যারায় আমি হচ্ছে বলছি good morning, I am I am Saddam Hossain, I have completed my B S C in biomedical engineering from Islamic University Kushtia in April twenty twenty three. I am planning to apply graduate study at University of San sorry San, at San Diego State University for fall twenty twenty-four. So এটাই ছিল একদম একদম সহজ সরল ফার্স্ট প্যারাগ্রাফ। অ্যান্ড হচ্ছে চেষ্টা করবা হচ্ছে ইমেল করার জন্য সব থেকে বেস্ট হয় হচ্ছে আটটা থেকে নয়টা, এরকম টাইমে হচ্ছে মেইলগুলোকে শিডিউল করে রাখতে হবে। মানে প্রফেসর যেই এরিয়াতে থাকে ওই এরিয়ার সকাল আটটা নয়টা এরকম টাইমে রাখলে হচ্ছে তোমার মেইলটা সবার শুরুতে থাকবে। অ্যান্ড নর্মালি নর্মালি সকালে মেইল করাই ভালো, রাতে অথবা বিকালে করার থেকে। সকালে প্রফেসররা মেইল টেল সবকিছু চেক করে। অ্যান্ড দ্বিতীয় প্যারায় আমি যেটা লিখছি যে আমার সম্পর্কে কিছু লিখছি, আমার রিসার্চ ইন্টারেস্ট সম্পর্কে লিখছি, এগুলো অবশ্যই আমার হচ্ছে স্ক্রিনে দেখা যাবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। Like I am currently working as a graduate research assistant in bioinformatics and genomic genomics lab in the Department of Biomedical Engineering at Islamic University Kushtia. And এটা বলার পর that's mean, and তারপরে আরেকটু লিখছি যে আমার আমার হচ্ছে যে প্রোফাইল, সেই প্রোফাইল সম্পর্কে একটু শর্ট করে লিখছি, like I have published I have published three research article in reputed peer review journal and three are under review. So আমি যখন হচ্ছে অ্যাপ্লিকেশন করতেছিলাম তখন আমার সোফার তিনটার মতো হচ্ছে পাবলিকেশন ছিল, এখন মনে হয় পাঁচটা কি ছয়টা হয়েছে, আর তিন চারটা হচ্ছে আন্ডার রিভিউ ছিল। তো এটা উল্লেখ করলাম। অ্যান্ড তারপর বললাম যে I have experience in working with bioinformatics, single cell, bulk R N A seq, N G S data ইত্যাদি ইত্যাদি। সো এখানে তোমরা তোমাদের হচ্ছে যেই স্কিলটা আছে সেটা হচ্ছে শর্ট করে দুই একটা ওয়ার্ড বা চার পাঁচটা কিওয়ার্ড বলে দিতে পারো। অ্যান্ড পরের ছোট একটা প্যারাগ্রাফ আমি লিখতেছি my particular research interest in bioinformatics, computational biology, genomics and genetics. তারপরের প্যারাটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আমি বলতেছি যে হচ্ছে I am elated that computational biology and next generation genomic in developmental biology is one of your expertise field. That's mean এটা হচ্ছে প্রফেসরের এক্সপার্টিস ফিল্ড বা প্রফেসরের রিসার্চ এরিয়া, যেটা আমি হচ্ছে প্রফেসরের প্রোফাইল ঘেটে পাইছি অথবা প্রফেসরের ল্যাব থেকে, ল্যাব ওয়েবসাইট থেকে পাইছি। দেন আমি বলতেছি I I have which I also have keen interest. And তারপরের লাইনটাও important important moreover your research article. So আমি কি করছি, ওনার প্রোফাইল, ওনার যে হচ্ছে গুগল স্কলার ছিল অথবা ল্যাব ওয়েবসাইটে পাবলিকেশনের লিস্ট থাকে, ওইখান থেকে হচ্ছে আমি একটা পাবলিকেশন চুজ করি, যেটা হচ্ছে টাইটেল দেখে চুজ করি, যেটা হচ্ছে আমার ইন্টারেস্টের সাথে মিলে। সো ওই টাইটেলটা আমি অ্যাবস্ট্রাক্ট করি অথবা আরেকটু ডিটেলসও পড়া যেতে পারে। সো ওইটা পড়ে আমার ইন্টারেস্টেড ফিল হলে দেন ওইটা আমি হচ্ছে ইমেলে উল্লেখ করে দেই। সো এটাকে হচ্ছে আমি হাইপার লিঙ্ক করে দেই, লিঙ্কে হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেই, পেপারটা যেই জার্নালে আছে সেই জার্নালের অ্যাড্রেসটা দেই, অ্যান্ড not জার্নালের অ্যাড্রেস, it's এটা স্পেসিফিক ওই পেপারে পেপারের অ্যাড্রেসটাই, যেটা ওয়েব অ্যাড্রেস ওইটা দেই। অ্যান্ড হচ্ছে যেই টেক্সটটা শো করে সেটা হচ্ছে পেপারের টাইটেলটা শো। সো এভাবে আমি হচ্ছে একটা হাইপার লিঙ্ক করে হচ্ছে আমি পাবলিকেশনের লিস্টটা দেই, সেটা আবার হচ্ছে একটু কালার করে দেই, একটু বোল্ড করে দেই। অ্যান্ড অলসো অ্যান্ড তারপর আমি বলতেছি যে your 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 Google Scholar profile inspire me and I am convinced that I can greatly enhanced my potential and talent under your guidance. তারপরে আমি বলতেছি যে I have C G P A three point four eight out of on a scale of four. My overall overall I E L T S score is is six point five and I have attached my resume and transcript herein for your kind review.
সো আমি জিপিএ কথাটা একটু লাস্টে বলছি because of আমার জিপিএ কম, আইএলটিএস স্কোরটাও লাস্টে বলছি because of আমার আইএলটিএস স্কোর কম। যদি তোমার C G P A three point eight, three point nine, three point seven এরকম থাকে তাহলে এটা হচ্ছে প্রথমে বলতে পারো, it's up to you. একদম লাস্ট লাইন যেটা সেটাই আমি বলতেছি, if you are taking new student it would be honour if you consider me, thank you for your time. It was my overall email. So আমি যদি কমেন্ট করি আমার ইমেলে, সো আমি বলতে পারি লাইক আমার ইমেলটা খুব একটা বড়ও না, খুব একটা ছোটও না, I think it's perfect for me. And তারপরে sincerely yours M D Saddam Hossain, তারপরে হচ্ছে আমার অ্যাফিলিয়েশন দিয়েছি, ওখানে একটা সিগনেচার ছিল M D Saddam Hossain, B S C biomedical engineering, Islamic University Kushtia, Bangladesh. Then আমার গুগল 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 স্কলার আইডিটা আমি লিঙ্ক হাইপার লিঙ্ক করে দিয়ে দিচ্ছি, research gate I D hyper link করে দিয়ে দিচ্ছি, LinkedIn I D hyper hyper link করে দিয়ে দিছি, হোয়াটসঅ্যাপ নাম্বারও হচ্ছে এখানে দিয়ে দিছি। যদি তোমাদের পেপার থাকে অবশ্যই তোমরা হচ্ছে Google Scholar, research gate and হচ্ছে লিঙ্কডইন আইডি এগুলো হচ্ছে মেনটেন করবা, লাইক আপডেট করবা। কখনো কোনো অ্যাচিভমেন্ট থাকলে, কোথাও অ্যাটেন্ড করলে, কোথাও কোনো সেমিনারে অ্যাটেন্ড করলে, অথবা কোথাও what ever কোথাও যদি অ্যাটেন্ড করো, ওইগুলো হচ্ছে ওইগুলো হচ্ছে লিঙ্কডইনে পোস্ট দিবা। লাইক তুমি একটা সেমিনার অ্যাটেন্ড করতেছো, নর্মাল একটা সেমিনার তোমার ডিপার্টমেন্ট অ্যারেঞ্জ করতেছে, সো সেমিনারের হয়তো বা মেন পোস্টারের হয়তো বা পিক উঠালা, উঠায়া ওইটা দিলা, অ্যান্ড হচ্ছে এখানে জাস্ট একটু ডিসক্রিপশন করলা যে সেমিনারটা কি নিয়ে। সো that's it. এগুলো করলেই হচ্ছে অনেক কিছু বোঝা যায়। That's mean you are serious with your career and everything. So এগুলো করো, ভালো হবে। সো আজকের ভিডিওতে আমার হচ্ছে এটুকুই বলার ছিল। হোপফুলি যে ইমেল ফরম্যাটটা হচ্ছে তোমাদের হেল্প করবে অনেক কিছু। সো তোমরা হচ্ছে ভিডিওটা পজ করে ইমেলটা হচ্ছে কোথাও ড্রাফট আকারে আকারে সেভ করে রাখতে পারো, মেবি ড্রাইভে রাখতে পারো, অথবা যেখানে তোমাদের ভালো লাগে সেখানেই রাখতে পারো। Thank you, bye bye.